আচ্ছা,
Just have a look at that. What's the color it is.
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের অবস্থান আমের স্বর্গরাজ্য, আমের রাজধানী খ্যাত চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাটে। এই আমের হাট হচ্ছে বা আমের বাজার হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি আমের বাজার। প্রতি বছর এই আমের সিজনে এই এলাকাতে কোটি কোটি টাকার আমের বেচা কেনা হয়ে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা আসেন আম কেনার জন্য এবং এইসব পাইকাররা এইখান থেকে আম নিয়ে চলে যান দেশের বিভিন্ন প্রান্তে খুচরা বিক্রি করার জন্য। দেশের অন্যতম বৃহৎ বড় পাইকারি আমের বাজার কানসাটের আমের বাজার। সেই আমের বাজার দেখার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়া থেকে কানসাটে। আমের বাজার ঘুরবো, আমের দরদাম জানবো এবং সেই সাথে বন্ধুরা কি প্রজাতির আম কি দামে বিক্রি হচ্ছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের এলাকার আমাদের ভাই সোহেল ভাই এই এলাকায় ব্যবসা বাণিজ্য করতেছেন, ওনার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, উনি আমাদেরকে রিসিভ করবেন এবং ওনাকে নিয়েই আমরা আজকে এই কানসাটের আমের বাজারটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে সোহেল ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেশের ভাই কানসাটে, কি অবস্থা ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন? আপনি তো আমরা জানি আমের ব্যবসা, সিজনাল ব্যবসা করেন পেজে, অনলাইন পেজে, তাই না?
জি জি
তো আমের আমদানি কেমন এবছর?
আমদানি এবছরে অনেক বেশি, আলহামদুলিল্লাহ অনেক বেশি।
অনেক বেশি। দামল নাকি মোটামুটি তুলনামূলকভাবে কম যাচ্ছে এবছর?
হ্যাঁ, তুলনামূলক আমদানির সাথে দামের একটু সম্পর্ক কম আছে, দাম একটু কম।
আচ্ছা, এখন যে সিজন, এতে তো মোটামুটি ফজলি আর আম্রপালিটা বেশি পাওয়া যাবে বাজারে।
এখন ফজলি, আম্রপালি, বারিফোর, এরপরে বিভিন্ন গুটি আম, ব্যানানা ম্যাঙ্গো, আরও অনেক রকমের আম পাওয়া যাচ্ছে।
খেরসার ল্যাংড়াটা মোটামুটি শেষ পর্যায়ে,
ল্যাংড়া কিসা সীমিত পাওয়া যায়, প্রায় শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে। তো চলেন আমরা বাজারে চলে যাই।
জি জি চলেন ইনশাআল্লাহ।
আর আর এটাই তো হচ্ছে মেন রাস্তা আম নিয়ে আসার জন্য, না?
এটাই সোনা মসজিদ রাস্তা, এটা আম বাজার।
জি, এটা সোনা মসজিদের রাস্তা।
জি, রাস্তা বরাবরই আম বাজার, আম আসে বসে
জি, মানে কৃষকরা তাদের বাগান থেকে আম পেড়ে এই যে ক্যারেটে করে ভ্যানে করে করে নিয়ে আসতেছেন বাজারে।
নিয়ে আসতেছে বাজারে,
কিছু কিছু এখানেও বিক্রি হয়ে যাবে।
রাস্তার মধ্যে বিক্রি হচ্ছে। বরাবর দুই তিন কিলোমিটার ব্যাপী এরকম বিক্রি হচ্ছে।
মোটামুটি দুই তিন কিলো রাস্তায় এরকম আম দিয়ে জ্যাম থাকবে, এদিকে আরো বেশি থাকবে।
হ্যাঁ, এদিকে আরো বেশি, উত্তরে আরো বেশি।
তো চলেন আমরা আমের বাজারে চলে যাই।
জি চলেন।
বন্ধুরা চলেন বাংলাদেশের বৃহৎ আমের বাজার কানসাট আমের বাজার দেখতে যাই, আসুন। ও, এগুলো কি ফজলি আম ভাই?
বুঝলি,
ও, অনেক বড় বড় সাইজের ফজলি আম। কত করে আম বিক্রি হবে ভাই আজকে ফজলি?
এগুলা বিক্রি হবে বেশি না, নশো সাড়ে নশো মন, বাহান্নতে মন, বাহান্ন কেজিতে মন,
সাড়ে নয়শো টাকা কি মন? বান্ন কেজিতে মন এখান। আচ্ছা, এই বাজারে কিন্তু চল্লিশ কেজিতে মন না, বান্ন কেজিতে মন।
বাহান্ন কেজিতে মন, সাড়ে নশো নশো।
আর বিক্রি হবে কত? সাড়ে নয়শো, নয়শো টাকা মন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাগান থেকে পেরে নিয়ে আসলেন এই মাত্রই, ঠিক আছে।
জি, বাগান থেকে।
টাটকা টাটকা আম একদম বাগান থেকে পেরে পেরে নিয়ে আসতেছে। এই যে এখনো পাতা লেগেই আছে। প্রচুর আম, যেদিকে যাচ্ছি পুরাটা মাঠ ভর্তি আম। এই মাঠটাই হচ্ছে মানে বাজার কেন্দ্র, বিভিন্ন এলাকা থেকে আম নিয়ে আসে এখানে পাইকারি বিক্রি করার জন্য।
কেন্দ্র, এটা হলো কেন্দ্র।
আসেন এবার আমরা আমের দরদাম জানি।
এদিক দিয়ে আমার
আচ্ছা,
বাজার একটু মানে কালার।
এটা বারি ফোর।
জি,
কত কেজি আনছেন বারি ফোর আজকে? কয় মন? ও, এখানে তো কেজির হিসাব না,
আপনার সাত আট মন হবে।
কত ক্যারেট আনছেন?
সাত আট মন।
জি, পনেরো ক্যারেট মতো।
ও, ক্যারেট হিসাবে এখানে আপনারা হিসাব করেন।
জি জি,
পনেরো ক্যারেট বারি ফোর নিয়ে আসছে ভাই বাগান থেকে পেরে।
ফ্রুট ব্যাগিং কত ক্যারেট আছে?
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, হ্যাঁ পনেরোশো পর্যন্ত।
তেরো থেকে পনেরোশো পর্যন্ত মন। আর এটাও বারি ফোর, কিন্তু এটা প্যাকেট করা থাকে,
এটা বারি ফোর ফ্রুট ব্যাগিং।
জি জি, এটা সতেরো থেকে আপনার হয়তো দুই পর্যন্ত
এই জন্য এত সুন্দর কালার আসে। এটা সতেরোশো থেকে দুই হাজার পর্যন্ত মন আজকে বিক্রি।
আজকে।
আচ্ছা, দাম কি আস্তে আস্তে একটু বাড়তেছে আগের তুলনায়?
হ্যাঁ, এটা একটু বাড়ছে আপনার, মানে আম কমে উঠেছে, গুঁঠি গেলা তো কমে গেছে।
গুটি শেষ, ল্যাংড়াও শেষ, খেরসাও প্রায় শেষ, শেষের পথে।
হুম, মানে শেষের, হ্যাঁ শেষের পথে আপনার।
এখন শুধু ফজলিটা ভরপুর আছে।
হ্যাঁ, ফজলি আর রূপালি আর আপনার বাড়ি পরে এখন ভরপুর মাঠে তিনটা আম।
আচ্ছা আচ্ছা, বারি ফোরের স্বাদ কেমন ভাইজান?
বাড়ি পরে স্বাদ আপনার ভালোই, হ্যাঁ ফজলির মতন।
ভালো স্বাদ না? ফজলির মতোই?
ফজলি একটা অন্যরকম স্বাদ আলাদা, আপনার আগেরই আম ভালো ফজলি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ভাইজান কি আম আনছেন? ফজলি আপনার বাগানের না কিনে আনেন আপনারা বাগান থেকে?
না, আমরা এখানে কিনে নিই।
আপনারা এখান থেকে কিনতেছেন, কিনে কোথায় নেবেন আপনারা আবার?
এখানে আমরা বিক্রি করি আড়তদারের কাছে।
এখানে কিনে এখানেই বিক্রি করেন, তাতে কি থাকে লাভ থাকে কিছু আল্লাহ দিলে?
জি জি, থাকে অল্প কিছু।
অল্প কিছু থাকে। এই ক্যারেট কত করে কিনবেন আপনারা?
ক্যার ধরে না, আমরা ওই ভ্যান ভ্যান থেকে কিনে নিই।
মন হিসাবে ভ্যান থেকে কিনে নেবেন। আচ্ছা ঠিক আছে। সাইকেলে করে করেও একদম ঝাঁকা ভর্তি করে আম নিয়ে আসছে ভাইরা। ও, ল্যাংড়া কিন্তু শেষ হয় নাই, এখনো ল্যাংড়া আছে। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
আজগবি নদীর ওপার,
নদীর ওপার। এটা কি নদী?
এটা পাগলা নদী।
পাগলা নদী। আপনার বাগানের আম না আপনার কেনা আম?
আমরা কি না বাগান।
আপনারা বাগান কিনে তারপরে নিয়ে আসেন। ল্যাংড়া কত করে যাচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার এখন বিক্রি চল্লিশ বিয়াল্লিশ, মানে চার হাজার মন, পঞ্চাশ কেজিতে বাউন্ন কেজিতে মন।
চার হাজার টাকা মন। ও, এই হাটে বান্ন কেজিতে মন। আচ্ছা, ল্যাংড়া তো প্রায় শেষ পর্যায়ে না ভাইজান?
ব্যাংলা শেষ পর্যায়ে
আর দুই একদিন হয়তো পাওয়া যেতে পারে।
দু একদিন পাওয়া যেতে পারে, নাও যেতে পারে।
ল্যাংড়া একদম সিজন শেষ। তার মানে যারা ল্যাংড়া প্রেমী আছেন, ল্যাংড়া আম খেতে পছন্দ করেন, তারা আর এই দুই একদিনই আম পাবেন, ভরপুর খেয়ে নেবেন। তারপরে আবার এক বছর যদি আল্লাহ হায়াত দেয়, বাঁচিয়ে রাখে, তাহলে হয়তো খাওয়ার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা মিয়া ভাই বিক্রি করেন, ধন্যবাদ ভাইজান।
আচ্ছা, তাহলে ড্রেস চেঞ্জ করে।
এটা লকনা না কাকা?
আপনার হাড়ি ভাঙা কালারটা এরকমই হয়।
কত করে যাচ্ছে লকনা আজকে?
বারোশো তেরোশো চোদ্দশো তেরোশো চোদ্দশো
বারোশো থেকে তেরোশো টাকা। লকনার কালার তো আরো হলুদ হয়, যখন পাকবে তখন ও তখন হলুদ হবে আরো। লকনাও বিক্রি হচ্ছে বাজারে, প্রচুর আম, মানে যেদিকে তাকাচ্ছি আমরা শুধু আম আর আম। আমরা দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি জি,
এটা হাড়িভাঙা আম না? রংপুরের বিখ্যাত আম, চাঁপাইনবাবগঞ্জে পাওয়া যাচ্ছে। এটা কি এই এলাকায় চাষ হয়, মানে বাগান আছে?
হয় হয়।
কত করে যাচ্ছে আজকে হাড়িভাঙা?
আজকে সাতাশশো আঠাশশো যে যেরকম পাচ্ছে।
সাতাশশো থেকে আঠাশশো টাকার মধ্যে, সাইজের উপরে দামটা নির্ভর করে।
হ্যাঁ, সাইজের উপরে দাম।
একটু বড় সাইজ হলে দামটা বেশি,
সাইজ একটু বড় সাইজ বা কালার থাকলে একটু বেশি দাম,
কালার থাকলে দাম বেশি, আর ছোট হলে পারে দামটা একটু কম।
দামটা একটু কম।
আচ্ছা, এটা হাড়িভাঙা আম, রংপুরের বিখ্যাত আম। গাছ থেকে মাত্রই পেরে নিয়ে আসছে, এখনো এই যে বোটা লেগেই আছে। সুস্বাদু আম কিন্তু এই আমটা, অনেক বড় সাইজ।
বানানা আম আসছে। ভাইজান, ব্যানানা কত করে যাচ্ছে? চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ব্যানানা আম পাইকারি মার্কেটেই। তার মানে এই আমটা বেশ দাম। ভাই, এটা রূপালি না আম্রপালি? বেশ সুন্দর চেহারা, সুন্দর রং, সাইজও বেশ ভালো। আম্রপালি আজকে কত করে মন? চার হাজার টাকা মন। বেশ ভালো দাম আছে আম্রপালির। অনেক আম নিয়ে আসছে ভাই, একদম ভ্যান ভর্তি করে।
দু গাড়ি
শেষ হয় নাই ন্যাংরা এখনো? শেষের দিকে।
শেষের দিকে।
কত করে দিবেন আজকে?
আজকের বাজার ধরলেন চার হাজার বিয়াল্লিশশো বা পঁয়তাল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো। ঝাঁকাতে করে নিয়ে আসছেন আপনি। কয় ঝাঁকা আনছেন?
চার জায়গা
দেড় ঝাঁকা। শুধু ল্যাংড়াই আনছেন?
শুধু ল্যাংড়াই।
বাহ, সবচাইতে সুস্বাদু আম। ঠিক আছে, বিক্রি কর। আমরা এখন দাঁড়িয়ে আছি পাগলা নদীর ব্রিজের উপরে। এটা হচ্ছে মহানন্দা নদীরই একটি শাখা নদী, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পাশ দিয়ে প্রবাহিত নদী। আর নদীর ওপার থেকেই ভ্যান ভর্তি করে বিভিন্ন প্রজাতির আম নিয়ে চলে আসতেছেন কৃষকেরা এই কানসাট হাটে বিক্রি করার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন ঝাঁকাতে করে, সাইকেল নিয়ে, ভ্যানে করে, যার যে যেমন আম আছে বাগানের আম, সেগুলো নিয়ে চলে আসতেছেন ওনারা, বিশেষ করে চাষিরা পাইকারি বিক্রি করার উদ্দেশ্যে। সোহেল ভাই, এই সারাদিনই কি আম আসতে থাকবে এভাবে বাজারে?
জি না, অনেক সময় বিকাল পর্যন্ত আম আসে।
জি,
আমদানি বেশি হলে পরে বিক্রি না হলে তখন দেখা যায় সন্ধ্যা পর্যন্ত থাকে।
আচ্ছা,
আর আমি বিগত পাঁচ ছয় বছরে দেখেছি যে যতই আম আসুক সন্ধ্যার পরে একটা আমও থাকে না, সব বিক্রি হয়ে যায়।
জি জি, যত আমি আসুক মোটামুটি সারাদিনের ভিতরে বেচা বিক্রি হয়ে যাবে।
যত আমি আসুক, হ্যাঁ, বেচা বিক্রি হয়ে যায়, একটা আমও ফেরত যাবে না,
মাশাআল্লাহ, মানে এত চাহিদা।
এত চাহিদা এখানে।
মোটামুটি সারা বাংলাদেশ থেকেই তো পাইকাররা আসেন এখান থেকে আম সংগ্রহ করার জন্য।
সারা বাংলাদেশের সব জায়গার মানুষই এখান থেকে আম নেয়।
যত পাইকাররা আছেন সবাই চলে আসেন। আর সেই সাথে এখন তো অনলাইনেরও একটা ব্যাপক প্রসার হয়ে গেছে, তো যারা অনলাইনে প্রেরণ করতেছেন তারা এখান থেকে সংগ্রহ করে তারা বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছেন অনলাইনে।
জি, ব্যাপক প্রসার হয়ে গেছে।
তার ভিতরে আপনারাও এই এটা করার চেষ্টা করতেছেন।
জি, মানে কানসাটে বিভিন্ন জায়গা থেকে আম করেছি, তবে কানসাট থেকে আম করে পাঠানো সবচেয়ে সহজ এবং সুবিধা ঝামেলাও কম হয় এবং সবচেয়ে ভালো মানের আম এই এলাকায় হয়।
জি হ্যাঁ সেটাই, আমরা তো আমরা তো সাধারণত জানি যে রাজশাহীর আম বিখ্যাত, কিন্তু রাজশাহী তো আসলে বৃহত্তর অর্থে ব্যবহার করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সবচেয়ে সুস্বাদু আমকে বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের আম।
কাস্টমারকে বৃহত্তর অর্থে জি, চাঁপাইনবাবগঞ্জ
আর চাঁপাই নবাবগঞ্জের আম বলতে বোঝায় হচ্ছে এই শিবগঞ্জ উপজেলার যে আমগুলো, সেটাই হচ্ছে সবচেয়ে সুস্বাদু আম,
উপজেলা, জি জি, সবচেয়ে সুস্বাদু, সবচেয়ে মানে মানসম্পন্ন আর কি
মানসম্পন্ন। আমরা সেই আম দেখতে চলে আসছি। সোহেল ভাই, এগুলো তো সব আড়ত আমের, মানে আড়তে নিয়ে এসে আম পাইকারি বিক্রি করা হয়, এটা কৃষকরাই বিক্রি করে।
আমের আড়ত। আড়ত এখানে কৃষকরা মাঠ থেকে বা রাস্তা থেকে কিনে বিভিন্ন পার্টি আছে নিয়ে এসে আড়তে করে এখানে আম বাছাই করার পরে প্যাকেজিং হয়, প্যাকেট হয়, তারপরে এখান থেকে ট্রাকে লোড হয়,
জি আচ্ছা, ও এখান থেকে ট্রাকে লোড দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে।
বিভিন্ন চলে যায়।
ল্যাংড়া এত বড় সাইজ, একদম তো বোম্বে ল্যাংড়ার মতো না, বড় সাইজের।
জি, ন্যাংরা। হ্যাঁ, ন্যাংরা। এটা গাছ মাইটাল মাটির গাছ তুলে আমরা বড় হয়।
ও, এটা কত করে যাচ্ছে আজকে?
আম আমি দাম চাইছি ছ হাজার করে, কিন্তু বিক্রি হলো পাঁচ হাজার, তেতাল্লিশশো, পঁয়তাল্লিশশো, সব রকমই পাঁচ হাজার।
তেতাল্লিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে বেচা বিক্রি হলো, চুয়াল্লিশশো টাকাও বিক্রি হচ্ছে।
এখন একটা চুয়াল্লিশশো বেচলো আমার।
বেশ বড় বড় এবং বেশ সুন্দর কালার। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার বাগানের আম
নাম রাখে কি নাম?
কি নাম? এগুলো তো সব আম্রপালি, রূপালি, বিভিন্ন সাইজের, ছোট বড় মিশানো দেখতেছি না,
হ্যাঁ, আমরুপালি। হ্যাঁ, খুব ছোটো বড় না, মাঝারি।
মাঝারি। কত করে যাচ্ছে আম্রপালি আজকে?
এগুলা চব্বিশশো তেইশশো।
তেইশশো থেকে চব্বিশশো টাকা মন আজকে বিক্রি। অনেক আম নিয়ে আসছেন, কয় মন আনছেন ভাই আজকে?
আজকে সাতাশ ক্যারেট আনছি।
সাতাশ ক্যারেট। এই এক গাড়ি এক ভ্যানেই সাতাশ ক্যারেট আছে। মোটামুটি বিকালের ভিতরেই তো শেষ হয়ে যাবে,
হ্যাঁ, বিকালে পাঁচটা পর্যন্ত হলে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া। হাট থেকে মোটামুটি আম কেনা বেচা শেষ যাদের, তারা চলে যাচ্ছে, আর যারা কিনেছেন তারা নিয়ে চলে যাচ্ছেন প্যাকেট করার জন্য বিভিন্ন জায়গায় পাঠানোর উদ্দেশ্যে। তো আম ওনারা কিনে নিয়ে চলে যাচ্ছে, আপনারা সব বিক্রি করে যাচ্ছেন।
আচ্ছা, তাহলে ড্রেস চেঞ্জ করে আসি।
বড় আম বাগান। চলে আসছে আমের বাগানে। দেখেন গাছে কি সুন্দর বড় বড় আম ঝুলতেছে। এখন বাগান থেকে সোহেল ভাই আম পারবে, আম ভাঙা বলে যেটাকে স্থানীয় ভাষায়, আম ভাঙবে, সেটা আমরা দেখব। সোহেল ভাই, এই বাগানই আপনাদের, এখান থেকে আপনারা ভোক্তাদের কাছে আম পৌঁছায় দেন।
জি, হারভেস্ট করে পৌঁছে দিই।
আচ্ছা, এখানে কি কি আম আছে এখন এই বাগানে?
এই বাগানে আছে এখন ফজলি আসি না,
আর আম্রপালির বাগান অন্য পাশে।
অন্য পাশে আছে।
আচ্ছা, এখন তো বাগান থেকে আম নামাচ্ছেন আপনারা বিক্রি করার উদ্দেশ্যে বা ভোক্তাদের কাছে পৌঁছানোর উদ্দেশ্যে।
জি জি, নামাচ্ছি।
আমরা চলে আসছি সোহেল ভাইয়ের বাগানে, কিভাবে আম পাড়া হয় এবং সেগুলো কোথায় নিয়ে যাওয়া হয়, কিভাবে প্যাকেট করা হয়, সমস্ত বিষয় দেখার জন্য। ইতিমধ্যে সোহেল ভাইয়ের লোকজন বাগান থেকে আম পাড়তেছেন, আমরা সেটা দেখব। এগুলো লাগিয়ে রাখছেন আমের সাথে প্রতিটার গায়ে গায়ে, এটা কি কারণে?
এটা হলো ব্যাগ, ফ্রুট ব্যাগ। এটা দিলে এটা অর্গানিক পদ্ধতি, পোকামাকড়ের মানে আক্রমণ থেকে এটা নিরাপদ থাকে, কালারটা সুন্দর হয়।
জি, আক্রমণ।
আর এই আমে পোকা হওয়ার সম্ভাবনা খুব কম। বিগত সময় দেখা গেছে যে এই আমগুলো ফজলি আশ্বিনাতে ব্যাপকভাবে নষ্ট হয়েছে পোকার আক্রমণে, আম ফেটে যাওয়ার কারণে।
আচ্ছা, পোকা আক্রমণে। জি,
ফ্রুট ব্যাগিং ব্যবহার করার ফলে এটা কমপক্ষে আশি থেকে নব্বই ভাগ রোধ হয়েছে, কমে গেছে।
বাহ, তাহলে তো বেশ ভালো একটা পদ্ধতি আম সংরক্ষণ করার।
ভালো একটা পদ্ধতি। জি।
ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলে আসতেছে। এই যে এইভাবে প্রতিটা আম প্যাকেট করে রাখা হয়েছে যেন আমগুলো সুন্দর থাকে, আর এতে সম্ভবত পোকা ধরে না, কালারটাও চমৎকার আসে। প্রতিটা আমকে সুন্দর করে প্যাকেট করে সংরক্ষণ করা হয়েছে। এইভাবে দেখে দেখে খুঁজে খুঁজে গাছ থেকে আম পাড়তে হয়।
হ্যাঁ, গোছা গোছা পাচ্ছি, যে পাকা ফাটা পাচ্ছি, যে পাকা
আচ্ছা, আর এখানে নষ্টগুলো রাখতেছেন, আর ক্যারেটের ভিতরে ভালো আম রাখতেছেন।
হ্যাঁ, নষ্ট নষ্ট
একদম ভালো আম, ফ্রেশ আম, অনেক সুন্দর রং, ফজলি আম।
ফজলি, এটা ফজলি।
আহ, অনেক সুন্দর ঘ্রাণ।
এবার আমরা এসেছি সোহেল ভাইয়ের একটা আম্রপালি আমের বাগানে। দেখতে পাচ্ছেন এই যে একদম গাছ পাকা আম, কালারটা কি চমৎকার। আর এই আম খেতেও খুবই চমৎকার, খুবই মিষ্টি সুস্বাদু আম, সবাই পছন্দ করেন। আমটা এত সুস্বাদু এবং আঁশ নেই, খুবই চমৎকার আম। সোহেল ভাই,
জি,
এটা তো কালার অনেক চমৎকার আসছে,
ফ্রুট ব্যাগিং আম এরকমই সুন্দর কালার হবে।
খুবই চমৎকার হবে।
আর ব্যাগের মধ্যে এটা পেকে গেছে, খুবই খুবই গাছ পাকা, খুব সুস্বাদু হবে, টেস্ট হবে,
গাছ পাকা আম এমনিই তো সুস্বাদু, আর গাছ পাকা হলে তো আরও সুস্বাদু হবে।
আরো সুস্বাদু। আপনি এক কামড় দিয়ে খেয়ে দেখতে পারেন।
ইনশাল্লাহ অবশ্যই খাবো। এটা কেমন দামে বাগানে বিক্রি হচ্ছে,
এগুলো
মানে আপনারা পাঠানো পর্যন্ত আর কি,
পাঠানো পর্যন্ত বাগানে এগুলোর দাম হচ্ছে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা মন বাগানে।
বাগানেই মূল্য? আর যখন ভোক্তার হাতে আপনারা পৌঁছাবেন,
তখন আনুষঙ্গিক খরচ যুক্ত হয়ে এগুলো প্রায় একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা কেজিতে চলে যাবে।
মানে এর ভিতর ক্যারেট, তারপরে প্যাকিং, কুরিয়ার কস্ট, হ্যাঁ সব কিছু মিলিয়ে ওই দামটা আসবে।
প্যাকিং, কুরিয়ার সব কিছু যুক্ত হবে, এই দামটা আসবে।
আচ্ছা, আমরা একটা আম টেস্ট করি। এত সুন্দর আম লোভ সামলানো যাচ্ছে না।
রাজলখনা
বিসমিল্লাহ, গাছ পাকা আম খাবো এবার। এদিক দিয়ে কাটি না, না না আপনিও টেস্ট করেন।
চমৎকার কালার।
কি চমৎকার কালার, লাল টকটকে। বাগানের পাকা আম টেস্ট করবো এবার।
এটা আমাকে দেন,
বিসমিল্লাহ। আহা, অসম্ভব স্বাদ, সুস্বাদু, মিষ্টি, মন ভরে গেল।
হাঁসাটা দিয়ে দেন আমাকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
বাগান তো অনেক বড় আপনাদের মাশাআল্লাহ।
জি আছে,
কি কি গাছ আছে এখন?
এটা আছে আপনার রূপালি।
রূপালী।
জি, আর ওই অল্প কিছু আছে, আছে না সে বাগানে।
আচ্ছা, বাগানে রূপালী কেমন দামে বিক্রি হচ্ছে এখন?
এখন বর্তমান ধরেন যে পঁয়ত্রিশ থেকে শুরু করে চার হাজার পর্যন্ত।
বাগানেই?
জি
আচ্ছা, বাজারে আমরা দেখতেছি যে বা পেপার পত্রিকায় দেখতে পাচ্ছি অনেক দাম কম বলে, আপনাদের বাগানে এসে দেখতে পাচ্ছি যে এত দাম।
জি, বাগানে তো খরচ হিসাব করে তো আমরা মোটামুটি আর কি একটা ডাটা ফলাই আর কি দিই।
জি জি জি। তাহলে এই খরচটা কিসের কিসের উপর নির্ভর করে আপনাদের?
এটা আপনার প্যাকেটটা, এটা একটা বাড়তি খরচ।
এই যে প্যাকেটগুলা, জি, এটার উপরে দাম বাড়তি হয়ে যাচ্ছে।
জি, এই প্যাকেটগুলো একটা বাড়তি খরচ। জি, দামটা বাড়তি হয়ে যায়।
আচ্ছা, বৃষ্টি এসে গেছে, আমরা ভাইয়ের নিরাপদ স্থান আছে পলিথিন দিয়ে ঘেরা, ওর ভিতর অবস্থান করি এখন।
বাগানে সাহায্য।
গাছ পাকা লকনা ভাইরা বাগান থেকে পেরে নিয়ে আসতেছে বাজারে নিয়ে যাওয়ার জন্য। এগুলো সব লকনা, শুধু লকনা পারলেন, ফজলি পারলেন না আজকে? আর এটাও লকনা, সবই লকনা, একদম গাছ পাকা। কত করে বিক্রি হবে পাইকারি?
পাইকারি আপনার বেশি আপনার হাজার এগারোশো।
হাজার এগারোশো লকনা। বাগান থেকে ঘুরে আমরা এখন চলে আসছি সোহেল ভাইয়ের আড়তে। এখান থেকে আম সোহেল ভাই বিভিন্ন জায়গায় পাঠাবে, দেখি কি কি আম আসলো সোহেল ভাইয়ের। সোহেল ভাই, কি আম আসলো এখন?
রূপালি আম।
রূপালি, আম্রপালি, বেশ বড় সাইজের এটা।
হ্যাঁ,
আচ্ছা, যেটা হলুদ রঙের দেখি আমরা, সেটা প্যাকেট করা থাকে, ফুড প্যাকিং করা থাকে, ওই জন্য ওটার কালারটা চমৎকার।
এটা ফ্রুট ব্যাগিং প্যাকেট, প্যাকেটের আম, কালারটা হলুদ, চমৎকার ন্যাচারাল।
আর এটা একদম ন্যাচারালি। এখন এগুলো কি বাছাই করে তারপরে ভোক্তাদের কাছে পাঠাবেন?
এখন এটা ওজন দেওয়ার পরে আমরা বাছাই করব, মাছি কাটা, ফাটা, পাকা এগুলো বাছাই করে, হ্যাঁ চেক হবে।
জি জি। ও, কোয়ালিটি চেক হবে। হুম,
ছোটো সাইজগুলো আমরা বাছাই করে আলাদা করে দেবো।
জি।
এরপরে আমরা এটা প্যাকিং করব, ক্যারেটের মধ্যে ভরে প্যাকিং করে তারপরে এটা বিভিন্ন গন্তব্যে চলে যাবে।
আচ্ছা, ভোক্তার হাতে পৌঁছানোর জন্য এগুলো সব কুরিয়ারে চলে যাবে।
হ্যাঁ, আমাদের এখানে সব কুরিয়ারই যাচ্ছে,
তো তাহলে এখন এখানে বাছাই হবে।
বাছাই হবে।
আচ্ছা, আমরা দেখি কি প্রসেসে বাছাই হয় এবং সেটা কিভাবে মানে সুন্দর করে প্যাকেট করে ভোক্তার হাতে চলে যায়, সমস্ত বিষয়টাই আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি।
আমের বাগান দেখলাম, তারপরে চলে আসলাম কোথা থেকে আম দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হচ্ছে। সোহেল ভাই, এখন এখানে আপনারা প্যাকেজিং করবেন,
হ্যাঁ, আম প্যাকেজিং হবে এখানে,
প্যাকেজিং করে তারপর পাঠিয়ে দিবেন।
প্যাকেজিং করে আমরা কুরিয়ারে দিয়ে দেবো, সেখান থেকে সারা বাংলাদেশে চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে? এই আম যদি নিতে চায় তারা?
আমার ফোন নাম্বার আছে zero one seven one seven eight five two three one eight, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি
এখানে ফোন করলে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি পেয়ে যাব, সারা বাংলাদেশে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, তা সারা দেশে পাঠানো সম্ভব। কয়দিনের ভিতর পাঠানো যায় আম?
কুরিয়ারে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে,
বেশি সময় নিলে তো আবার আম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে,
ঢাকার মধ্যে একদিন পরেই পৌঁছায়, আর অন্যান্য জেলাগুলোতে দুই দিন লাগে, অনেক সময় প্রত্যন্ত অঞ্চলে তিন দিন সময় লাগে।
সেই ক্ষেত্রে কি আম ভালো থাকে?
তিন দিন পর্যন্ত আশা করি ভালো থাকে, হ্যাঁ, তারপরে হলে একটু সমস্যা হয়ে যায়।
তারপরে হলেই একটু সমস্যা। আচ্ছা, তো ঠিক আছে, যারা চাঁপাই নবাবগঞ্জের সুস্বাদু আম খেতে চান, অনেক আমই তো দেখালাম, সব আম তো মানে আপনাদের হাতে পৌঁছানো সম্ভব না। কেউ কেউ অনলাইনে আপনাদের হাতে এই সুমিষ্ট আমগুলো পৌঁছে দিচ্ছেন, তাদের ভিতরে আমাদের সোহেল ভাই আছেন, তিনি আপনাদেরকে এই আমগুলো পৌঁছে দিবেন আপনাদের একদম বাড়ির খাবার টেবিলে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, ফোন নাম্বার দেওয়া থাকলেও সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সুস্বাদু চাঁপাই নবাবগঞ্জের আম আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো আমের হাট ঘুরলাম, আমের বাজার দেখলাম, আম বাগান দেখলাম, সবই দেখলাম, ভিডিওতে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।